দারুণ গোটাচ্ছি।
ডালটা ঠিক কেটলিতে ঠিক মতন গলেনি, তাই একটু ডালটাকে আসছে।
ডিম দিয়ে দিই।
যেতে হবে না পা বাড়ি ছেড়ে।
হয়নি এখন, একটু হবে। বাবা কি ঝাঁজ লঙ্কার।
ভাবে
আরে বন্ধুদেরকে হাই বলে দাও, এদিকে এদিকে।
খাই।
হাই বন্ধুরা, এখন রাত হয়েছে, দেখতেই তো বুঝতে পারছো আমার ঘরে লাইট কম আছে, তোমাদের ব্যাক ক্যামেরা দেখায়। এই দেখো বন্ধুরা,
বাবা জল দাও, জলটা পড়েই যাচ্ছে।
জল পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। হ্যাঁ একটু জল দেবো। হ্যাঁ দেখো বিছানার কি অবস্থা করেছে।
হাতটা পাতিয়া, হাতটা খুলতে না, আটা করাতে।
কি পাচ্ছ না? হাত তুলছি না? কি হয়েছে হাতে? তাই দাঁড়াও জল দেবো একটু।
হ্যাঁ,
না
খুলতে না, খুলতে না।
আরে খুলবে না, একটুখানি জল আছে না।
এই করবো তাহলে।
তো বন্ধুরা দেখো আমাদের সাইনি প্রত্যেকদিন এইভাবে বিছানায় বসে বসে রান্না করে। কি রান্না করবা দীপা?
ধন
কিসের ঝোল?
ওই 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 আঙ্কেলটা দিয়ে গেছে।
তাই আঙ্কেলটা দিয়ে গেছে ঝোল, আনো ঝোল করো।
হুম, দাও। হ্যাঁ দাও দাও একটুখানি,
রান্না রান্না বিছানা ভিজে যাবে।
চুপ করো।
তো এখন বন্ধুরা বাজে চলে এখন 10:30। আমাদের এখন রান্না হয়নি, রান্না চাপিয়ে দিতে হবে, রান্না হবে।
হ্যাঁ
তারপর আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাবো।
হ্যাঁ,
আমাদের এরকমই একটু দেরি হয় রাত্রেবেলা রান্না করতে। তাহলে দেখি রান্না হচ্ছে, তাহলে দেখি আসি।
আমি দেখাও, আমি দেখাও।
হ্যাঁ তোমাকে দেখাবো?
হুম,
ওই দেখো,
একটা দাঁড়িয়ে ভূতে ধরে নেয়।
ও একা যদি যায় ভূতে ধরে নেয় না, একা ধরবে না।
হুম, না দেখো কেমন ভাবে, কেমন ভাবে লাগবে রাই,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। তুমি রান্না করো এবার, দেখি ওখানে তো আমার কি রান্না করছে।
কেমন। আরে দুধ আমাকে তো নিয়ে হয়,
কি রান্না করলাম? ডাল আলু ভাজা। এটা আমি রান্না করে কি করছি?
আজকে ভুল, আজকে ঠিক হয়েছে। সেদিন ভাত আগে জল চাল আগে জল পড়ে।
আমার কি তো ছেলে।
আচ্ছা, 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 আরে তোমার কাছে আসছি, কবে যাচ্ছে না? ও দেখো সাইনি আজকে রাগ করছে। আচ্ছা এই মাইকটা ঠিক জায়গায় লাগিয়ে দিই, আসো আসো তোমার গলায় লাগিয়ে দিই। সাইনি আজকে রাগ করছে। মাইকটা এখানে লাগানো থাক, হ্যাঁ এখানে লাগানো থাক, হ্যাঁ সবার কথা শোনা যাবে। হ্যাঁ এখানে থাক, হ্যাঁ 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 ওইখানে সবার কথা শোনা যাবে। হ্যাঁ দেখো ওর মার কাছে ক্যামেরা নিয়ে গেছে বলে ও রাগ করছে। তা বন্ধুরা তোমরা দেখো আমাদের video, family blog, Sudip Sandhya blog, তাই না?
হ্যাঁ,
কেন নামটা তো ভালোই নাম দিয়েছি Sudip Sandhya. হ্যাঁ
বোতল
হ্যাঁ বোতল, এ বোতলে জল নেই, আর বোতলে জল নেই।
বোতল বোতল এটা ভুলেছি। এই এটা বোতলের ভেতরে।
কোনটা ভুলে গেছো? বোতলের ভিতরে ভরবা?
হ্যাঁ
না, ওর মধ্যে ভরবে না, জল খাওয়ার বোতল তোমার। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দিচ্ছি।
দাও, তো জল দেবে,
জল দেবো, তোমার মাকে বলো,
দাও দাও।
আমি দেবো জল দিচ্ছি। দেখো সারাদিন ও খেলছে।
হ্যাঁ
ওই সকালবেলা যে উঠেছে 12টার সময় যে কারেন্ট চলে গেছিল বলেছিলাম, তারপর থেকে এখনো পর্যন্ত। যা জলটা পড়ে গেল, যা শিগগির শিগগির জলটা তুলে দিন। শিগগির শিগগির শিগগির, যা বিছানা ভিজে গেল। বা রাতে শোবা কি করে বাবা,
আমি সবাই খাবো।
কি করে শোবা? দেখো ওর কাজ। আদি যে আমাদের ঠাকুর,
এই দেখো
ঠাকুর চায় না যে আমরা ভালোভাবে থাকি।
কেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু জল দাও,
কি ওই দেখো ঠাকুর নামে কিছু বললেই ও শুরু হয়ে যায় যে কেন কেন কি হলো।
জল
জল দেবো? আজ থেকে জল দেবো, জল দেবো।
দাও, জল।
কি দেবো? জল? তুমি কি জল নেবে?
আমরা তো ভালো করে
কি বলবা? ডাল দিচ্ছি, ডাল, তাতে বলে আলু ভাজা ডাল।
খাও, তাহলে ভালো হবে। আমার বম খাবো না, আমি গাছ খাবো।
হ্যাঁ ওখানে পড়ে যাবো, ওখানে পড়ে যাবো। কি হয়েছে? কি কি জানি না কথা যাও, জল নিয়ে আসছি,
দাও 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 দাও।
নিয়ে আসছি জল, চল নিয়ে আসছি। বাবা কোনটা?
এটা খাও, এটা
ওইটা লাগানো, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও বাবা, রেখে দাও, রেখে লাগানি। হ্যাঁ ঠিক আছে, এগুলো রেখে দাও। তুমি অন্যটা দিয়ে, অন্যটা দিয়ে যে তোমার জন্য তো এইটা, তোমার জন্য তো এইটা, এই যে তোমার জন্য তো এইটা।
এটা তুই খাবো, তুই খাবো।
হ্যাঁ হ্যাঁ এই যে কি খাবে?
তুই
সুইচ কেউ খায়? কারেন্ট শর্ট খাবা না? এই দেখো লাইট জ্বলছে, ঠিক আছে? এই লাইট জ্বলে। এই মাইকটি কিনেছি বন্ধু, 300 টাকা নিয়েছে।
কত কান্না নীল।
হ্যাঁ ঠিক আছে। না এবার রান্না করো, আমি জল নিয়ে এসছি। হ্যাঁ রান্না করো।
দাও, খুব খারাপ, খুব খারাপ।
কি দেবো? কে? আমি খারাপ কেন? আমি কি করেছি?
কাকে বকেছি?
তুই
তোমাকে বকেছি? আরে বন্ধুদেরকে বলে দাও, হাই বন্ধুরা, বলো তোমরা ভিডিওটা দেখবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যে ভিডিওটা দেখবে সে ভিডিওটা ফুল ওয়াচ করবে, বলে দাও।
না
হ্যাঁ হ্যাঁ, ব্লগ ভিডিও, হ্যাঁ আমাদের ব্লগ ভিডিও তোমরা দেখো, ফ্যামিলি ব্লগ, লাইফস্টাইল ব্লগ বলো। হ্যাঁ, কি দেবো? জল। দেখেছো এখন আমরা জল নিয়ে খেলা করি। তুমি কি জল দাও?
জল তো বেশি হবে।
কিসে
কি দেবো?
জল দাও? জল অল্প জল দিই।
ওকে ওকে হ্যাঁ ওকে ওকে
কাকে? ওকে।
হ্যাঁ ওকে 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 ওকে।
হ্যাঁ, এ বিছনায় পড়বে, অত ঢালবে না। হ্যাঁ, রান্নাবাটি ফেলো ওকে, ও যাতে না ঘুমায়। এখন ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াতে হবে, এর জন্য ওকে সব কিছু দিয়ে খেলাচ্ছি। যে জল জল দিয়ে খেলবে বলছে, খেলুক, নাহলে ও ঘুমিয়ে পড়বে রাতেরবেলায়।
না আমি মাছ খাবো
ঘুমিয়ে পড়লেই আর খাবে না, না খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বে।
না খেয়ে ঘুমাতে পারবে।
হ্যাঁ।
আজকে নিয়ে চললাম, আজকে নিয়ে চলেছি।
হুম, কি করেছ? তাই?
এরকম কিভাবে হচ্ছে না?
হুম,
কিভাবে?
আপা তো খেলে না পা জল দিয়ে, বিছানাটা ভিজে যাবে বা। কি সোয়েটার পরে নেবা? ওদের বলছি সোয়েটার পরে নেবে।
এখন আছে।
এখন আছে, ঠিক আছে। তোমার ডোরেমন গুলো সব দেখাবো বন্ধুদেরকে।
হ্যাঁ, আচ্ছা, খাবারটা খাইনি, ওকে একটা খাবার খাইনি, ওকে খাবার খাইনি।
এই দেখো খেলনা, সব মাটির পুতুল, ঠিক আছে? হ্যাঁ, কাল খাবার খাই দেবা।
গরুমানকে সকাল থেকে তো খাইনি।
ডোরেমনকে খাবার খাওয়াবো? সকাল থেকে খাইনি ডোরেমন,
দাও,
বাবাকে খাওয়াবে না?
তুমি এটা তো বিড়ি খাও।
মা দেখেছো কি সত্যি কথা বলে দিয়েছে।
গরুমানটা ছোট, তুমি তো বড়।
ও ডোরেমন ছোট, আমি বড়। ওরে বাবা।
খাইনি।
আচ্ছা ডোরেমনকে দিয়ে চলো খাইয়ে দেবে। হ্যাঁ ডোরেমনকে খাইয়ে দাও, চলো। এই ডোরেমন নিয়েছি, ডোরেমনকে খাইয়ে দাও।
আমার ভালো বন্ধুরা, ভালো বন্ধুরা, আমি খেলে, সকলে খেলে।
আমার ডোরেমনকে খাচ্ছে দেখো চামচ দিয়ে।
খেয়েছে?
আমি এখনো সব ছেড়ে যাবে।
এখন খাবে আরো? তাই
খা খা না, তার বৃষ্টি নেমে যাবে।
বিশাল বৃষ্টি নেমে যাবে।
হ্যাঁ, খা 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 খা।
ঠিক আছে। তো বন্ধুরা রান্না হয়ে গেলে আমরা ভাত খেতে ঘুমিয়ে পড়বো। দেখি ভাত ফুটেছে নাকি, কতদূর রয়েছে ভাত, জোর খিদে পেয়েছে। সে 3টের সময় খেয়েছি ভাত, এখন হচ্ছে ডাল সিদ্ধ দেওয়া আছে এর মধ্যে, এই কেটলি দেওয়া, কেটলিটা ইয়ে রাখলে সরা দেখি, সরা দেখি।
তাঁতির জন্য দিয়েছি এভাবে।
ডাল সিদ্ধ দেওয়া আছে। হ্যাঁ যাই যাই যাই। দেখো এখানে আসলেই আবার মেয়ে চিল্লামিল্লি শুরু করে দেয়।
আমাকে দেখাও, ঠান্ডাটা খুলে, ঠান্ডা খুলে, ঠান্ডা খুলে।
ও তোমাকে দেখাবো? হ্যাঁ কি খুলে?
ওকে দেখো,
ও ঢাকনাটা খুলে ওকে দেখো, চলো দেখো।
যাও তুমি
আরে আমি ওকে দিয়ে যেতে পারবো না, পড়ে যাবে পড়ে যাবে, কোথায় দাঁড়িয়েছি দেখো।
কি করে না সত্যি।
চলো ও দেখতে চাইবে যে ঢাকনা খুলে কি রাখা আছে এর মধ্যে। চলো দেখো, ওই যে আমরা যেটা দেখবো সেটা ওকেও দেখাতে হবে।
এই যে দেখছো
দেখেছো কেমন?
কেমন ভালো?
হ্যালো চলে আসো।
আরে একটু ওয়েট করো।
হ্যাঁ,
আরে খুব ওয়েট করছি, একটু ওয়েট করো না।
আরে হাম্পি দিত মাকে, এদিক
I love you mamma. দেখি না,
এদিক ঘুরে এদিক ঘুরে এদিক ঘুরে এদিকে খাওয়া লাগবে এখানে।
ওই যে I love you. দাঁড়াও, এটা সরিয়ে দিই না।
হ্যাঁ
I love you mamma. আমরা গরিব, আমার আমার ছোট্ট সোনা হয়েছে, আমরা তার জন্য খুব খুশি।
আমরা এখন গরিব না, আমাদের সোনা হয়েছে ওই জন্য আমরা বড়, তাই না পা?
কিছু না,
এটা ভালো,
এটা আমাদের সোনা মা হয়েছে, সোনা মা।
ভালো ভালো।
যা খেলো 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 পা খেলো। হ্যাঁ তাহলে বন্ধু আমরা তাহলে রান্নাটা করে নিই, তোমরা দেখতে থাকো তাহলে আমাদের সাথে। রান্না হয়ে গেলে আমরা ভাত বেড়ে খেয়ে নেবো। ডাল আলু ভাজা আর
রান্নাটা দেখাবো না?
ও এটা আলু কাটা শুরু হয়ে গেছে।
না সেটা না,
চলো হ্যাঁ আলু কাটা শুরু হয়ে গেছে
দেখো
এটা আলু কাটি, এটাই
ম্যাডামের। আর এই যে আমাদের আলু কাটার ইয়ে চাকুতে আমরা আলু কাটি, আর এই কাঠটা দিয়ে।
আমরা কত গরিব, আমরা আমি বলছি আমার
আর এই যে টিভি,
আগের দিন দেখালো না।
টিভিটা খারাপ আছে, এক সাইডে ছোট এক সাইডে বড়, দেখতে পাচ্ছ?
তারপর তোমার অবশ্যই তোমার প্লিজ একটা লাইক করে দাও।
এখানে ম্যাডাম আলু কাটছে, আলু ভাজা।
এসে খাবার চলে এসে আলু
তোমরা কেউ যদি খাও কমেন্টে জানিও। আর এই যে আমার এক ম্যাডাম এখানে রান্না করছে, দেখো
এখন নতুন
কি পা ও বলছে আসুন, এই যে আমরা রান্না করছি আসুন। তাহলে চলো আমরা গিয়ে আলু ভাজা গিয়ে এখন দাঁড়াবো। আর আগে ভাতটা নামিয়ে নেবে, তারপরে আলু ভাজা হবে।
লাস্টে ডালটা সুন্দর পড়ে যাবে।
আস্তে ডালটা সময় দেবো, তাহলে হয়ে যাবে।
কি হয়েছে?
তো বন্ধুরা দেখো ভাত হয়ে গেছে, ভাত এখন ফ্যান গালতে দিয়েছি, এখন হবে ডাল। ডাল নাকি আলু ভাজা?
আলু ভাজা।
আলু তো হয়ে গেছে।
একবার দেবো তাহলে। তেল কই? আরেকজন নাচ করে।
কই
ওরে বাবা,
না, তেলটা দিই না, গ্যাসটা বাড়িয়ে দাও।
দিব
জলটা ইয়ে হয়ে যাবে তো শুকো।
না, নিচে জল না, কিছু হবে না। তেলটা তাপুক।
বাবা
এটার মধ্যে দিয়ে আলুটা।
তা বন্ধুরা এই যে আলু কাটা হয়ে গেছে,
ওটা ফেলে দেবো, এটা ফেলে দেবো ওদিক থেকে দাদা।
এরপর আলু ভাজা হবে। কি কি ফেলে দেবে? নোংরা জলটা?
এই না না, ওদিকে ফেলে না, ওদিকে।
না না, নোংরা ফেলতে হবে না। আরে ফেলে দাও, হ্যাঁ জলটা ওখান থেকে ফেলে দাও, ওই যে জলটা ওখান থেকে ফেলে দাও।
আর ওদিকে,
বাবা তুমি এত কাজ করো কি করে বা?
আরে ওদিকে জল পড়লে, ওদিকে জল পড়লে ভিজবে।
আচ্ছা চলে আসো চলে আসো, এখন মা আলু ভাজা করবে।
তুমি কথা বলো, ঘুমাই
ঠিক আছে, আলুটা কেটে আলুটা ভেজে ফেলো।
আমি।
এ পড়ে যাবো ওখানে, দেখো কোথায় বসছে দেখো,
ও বাবা,
আলুগুলো আটকে আছে, কাটাটা ঠিক মতন কাটা হয়নি।
দেখ কোথায় এসছে। এদিকে আলুটা দেখাচ্ছে, লাইট চার্জ নিয়ে বন্ধ। হ্যাঁ
নুন দিই, নুন হলুদটা একটু পরে দেবো, এখন না।
হলুদ পরে দিয়ে।
যে হলুদ দিলাম, এবার নামাবো। মোনা এখানে আসো। এই যে আলু ভাজা,
আমি
নাও দেখো।
হয়নি এখন, একটু হবে বাবা, কি ঝাল লঙ্কা।
তাই তাতে সব পেরে গেল।
হুম,
ও তাহলে ফেলে তো তোমার
হবে, চালু হয়ে যাবে দেখো।
নামাচ্ছি। হ্যাঁ,
হয়ে গেল মা, এত তাড়াতাড়ি তোমার
হ্যাঁ, এখন দাঁড়িয়ে থাকো চুপ করে। নাও নাও,
জানি না তেল তেল তাই জল হয়ে কিছু হয়ে যাবে।
আর করে নাও।
কোলে না, এখানে আগুন আছে বাবা, কোলে যায় না। আরে লেগেছে হাতে। আরে দাঁড়া দাঁড়া, কোলে নিচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, এখন ইয়ে করো না, দাঁড়াও, ওই কোলে তুলে দাও ওকে, আমার কোলে দাও।
আচ্ছা করে নাও, থাক আমি নিতে পারবো। এই যে
কত সুন্দর আমার
কত সুন্দর আলু ভাজা, ভালো। আচ্ছা
এত এত দিত এত
হ্যাঁ, তুলতে হবে না, লেগেছে।
ও লেগে গেল একটুখানি
আলু ভাজি
আলু ভাজি একটুখানি, আমার একটুখানি আমাকে দেবে
দেবো তো,
ঠান্ডা হোক তারপরে খাবো বা,
দাও, আমার একটুখানি দাও।
ঠান্ডা হোক তারপরে খাবো।
এবার নিয়ে যাও ওকে।
আসো বা, কোলে আসো, কোলে আসো, চলে আসো।
না
তোমাকে দাও।
আচ্ছা দাও।
ডিমের মামলেট করা, এটা সাইনির জন্য। নোংরা থাকে। চামচ না,
বাবা, আমি চলে যাচ্ছি বাড়ি ছেড়ে।
কেন বাড়ি ছেড়ে চলে যাচ্ছ কেন?
তোমাকে একটু ভালো হতো না,
আমি তোমাকে একটুখানি ভালোবাসি না? ওই দেখো শাইনি এখন বাড়ি ছেড়ে চলে যাচ্ছে বলে আমরা বলি একটুখানি ভালোবাসি না। দেখি ওই যে ওখানে দেখেছো, হাতে ব্যাগ নিয়ে বলছে বাড়ি ছেড়ে চলে যাবে।
আমি চলেই যাবো বাড়ি ছেড়ে।
যেতে হবে না বাবা বাড়ি ছেড়ে, দাঁড়াও আমি আসছি,
আমি চলে যাবো,
পেঁপে গেছে ডিম দিয়ে দিই ডিম।
আসছি।
আমি চলে যাবো বাড়ি ছেড়ে।
যেতে হবে না বা বাড়ি ছেড়ে,
আর কখনো থাকবো না।
তোমার জন্য তো ডিম হচ্ছে, ডিম খাবে না, আস্তে আস্তে দৌড়াবে না।
সুজাইয়ের দুটো করতে হবে ডিম।
কি দুটো সুজয়? ও ওখান থেকে আমার অর্ধেক দিয়ে দেবো,
হ্যাঁ, কোনখান দিয়ে?
ওই দুটো দিকে।
ওইটা হলো মনা, মনা একটু নরম খায়, আর ওরা একটু শক্ত।
নরম করবো তাহলে।
নুন দিলাম এটার মধ্যে, এই বাটিটার মধ্যে
এটা এটা না দাওনি, দাওনি
হাত দিয়ে গুলে আবার একটু না না হয়। ডিম আমার হাতে গন্ধ হয়ে যায়। কে কোনভাবে ডিমের আমলেট করে আমি জানি না, আমি তো এইভাবে করি। ফেলে দিয়েছি খোসা। কি হলো, পেছনের লাইট বন্ধ হয়ে গেল তো?
না, ফোনে চার্জ নেই।
হ্যাঁ, এবার পাঁপড় ভাজা খায় ডিম
না হয়ে গেছে তো, তুলে
দাও।
তেল নেই ওর মধ্যে, শুকিয়ে গেল।
ও এটা তো নুন দিছি না, আবার নুন দিতে যাচ্ছিলাম। কে কে খাবার চলে আসো, আর তুমি খাওয়া আসো।
বাবা দেখো সাথে বাড়িতে।
কি বা তুমি বাবা কত সুন্দর বানিয়েছে, দেখি দেখি।
ও আরে একা একা বানাই না,
ওরে বাবা, একা একা বানিয়েছো?
হ্যাঁ বলো।
ওরে বাবা রে, তুমি তো সব পারো পা, অনেক বড়, বাহ বিশাল বড়।
আরে বলো, বিশাল বলো। আমার
এটা কি বানিয়েছো?
ঘর বানাবো।
ঘর বানাবে?
হ্যাঁ
আর এটা কি বানিয়েছো, টাওয়ার?
চলো
হ্যাঁ, না না দাদা ঘর বানাবো।
আর ঠিক আছে বানাও, যাও। ও ঘর বানাবে?
হ্যাঁ ঘর বানাতে।
আর ঠিক আছে যাও ঘর বানাও। হ্যাঁ যাও ঘর বানাও গো। হুম হুম
ডিমটা হলো বলবো তো।
এবার কি করবো, ডাল করবা?
হ্যাঁ তুলি
এই ভাত হয়ে গেছে দেখি,
দেখো।
গরম না?
হ্যাঁ গরম তো, দেখবো হাত দেবো হাত।
ডাল গুটাচ্ছি।
ডালটা ঠিক কেতলিটা ঠিক মতন গলেনি, তাই একটু ডালটাকে পেশাই করে গলানো হচ্ছে।
ও বাবা,
হ্যাঁ বা কে যে পা তুমি মা ডাল গলাচ্ছ তো এখন?
আমি চাটবো? ঠিক আছে, দেখি ভালোই হচ্ছে।
হ্যাঁ ভালো যাচ্ছে।
হ্যাঁ, ডাল ভাত আলু ভাজা আমার ভালো হচ্ছে, একদম আপেলের মতো।
ডাল ভাত আলু ভাজা, ঠিক আছে, ভালো হয়েছে আপেলের মতন। আচ্ছা এখানে দাঁড়াও দেখি, এখানে দাঁড়াও তুমি, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এদিকে তাকাও, দাঁড়াও দেখি, এদিকে তাকাও।
বাবা জলটা কি গরম হয়ে গেছে।
বাবা
আমার একটু টটকাও ডালটা।
কি চটকাবে ডালটা?
হুম, টটকাও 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 টটকাও।
আচ্ছা আলু ভাজা হোক তারপরে।
এবার হ্যাঁ, এবার শান্তি।
শান্তি। ডাল গলছে বা?
হুম,
শর্টকাটে রান্না।
ছটকাতে রান্না। এ দেখো বাবা,
হ্যাঁ বা
ওই যে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
এটা কি সুন্দর।
কি সুন্দর।
আমার পেছন পেছন আছে।
তাই হ্যাঁ
ও খুব ভালো মেয়ে।
হ্যাঁ, এই জিরা।
দেখো দাদা হয়ে গেছে। আয় আয় চল, আমাদের সাথে চাবি।
এখন ডাল হচ্ছে বন্ধু।
এ দেখো
এই সরো সরো, গায়ে চিটবে, গরম ভারী।
যাও যাও সর সর গায়ে ছিটবে, যাও যাও ওদিকে পালাও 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 পালাও, গাড়ি নিয়ে।
হ্যাঁ
হ্যাঁ তোমার গাড়ি নিয়ে তুমি পালিয়ে যাও।
চালাও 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 একটু।
গাড়িটা চালিয়ে চালাও।
উল্টা করে তো গাড়ি।
হুম
কিলা কিলা কিলা।
নাও তুমি।
ডালটা দিয়ে দেবো।
ব্যাস আমাদের ডাল রেডি।
এ দেখো
কি চলে এসছো আবার?
আবার
নুন দিয়েছে? নুন
হ্যাঁ নুন দিয়েছি, হ্যাঁ নুন দিয়েছি মা।
নুন দিতে মা।
দিয়েছি।
বাবা যাচ্ছি
দেখো
হ্যাঁ দেখে দাও,
আমার প্রিয় গাড়ি কিনে।
ফুটুক,
দেখি ডালটা ফুটবে। নামিয়ে দেওয়া হয়ে গেল।
নিবি দি গ্যাসটাকে।
হুম
দেখো ডাল কি শর্টকাটে রান্না দেখো না। এখানে
হুম, একটা করে খোলো, কি করেছো দেখি।
এই যে এটা ভাত দেখো,
ভাত, হ্যাঁ
আলু ভাজা, ডিমের মাংস।
ব্যাস রান্না কমপ্লিট।
আর ডালটা দেখো, ডালটা কালারটা দেখো।
এই ডাল, হ্যাঁ ডাল করা হয়ে গেছে, ভাত করা হয়ে গেছে, রান্না কমপ্লিট। মনা দেখবে, মনা দেখবে ডাল, দেখো দেখো ডাল দেখো,
ব্লগ চলে, ব্লগ
দেখেছো?
বক।
আবার। তো বন্ধুরা, আমাদের গরিবের রান্না কেমন হলো তোমরা কমেন্টে জানাবে। তোমাদের আশাতে বসে থাকবো, কেন গরিবের ডাল ভাত আলু ভাজা এতেই সন্তুষ্ট, আর কিচ্ছু চাই না। তোমরা একটু দেখবে ভিডিওটা, দেখে বলবে কেমন হয়েছে। তোমাদের জন্য এরপরে নেক্সটে আরও ভালো ভিডিও করে নিয়ে আসবো আমরা। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওটাকে লাইক করে দেবে। এর পরবর্তী ভিডিও যদি আমরা কোনো সময় ছাড়ি তাহলে তোমাদের কাছে যাবে। আমরা ভিডিও অবশ্যই ছাড়বো, তোমরা দেখো ভিডিও। অমলেট করার জন্য না হয়ে গেছে,
হ্যাঁ ঠিক ঠিক কথা বলেছি।
চলো। এ কোথায় বসছো, পড়ে যাবা তো। এই দেখো ও এখন ভাত খাবে, চলো আমাদের খাওয়া, আমরা খেয়ে নিই। তা বন্ধুরা ভিডিও আমাদের এখানেই শেষ, আবার কালকে দেখা হবে সকালে।
চলে আসো, কে কে খাবা।
তো বলে দাও বন্ধুদেরকে যে ভিডিও এখানেই শেষ, বলে দাও।
ভিডিও এখানেই শেষ, আবার কালকে ভিডিও আমরা করব, তোমরা দেখবা।
হ্যাঁ
দেখো দুষ্টুমি করে খুব। আর না মুখে দে না, একবার দেখি দাও, রুইর মতন দেখি দাও।
একবার খেয়ে নাও, খেয়ে নাও, একটু খেয়ে নাও, একবার খেয়ে নাও। হ্যাঁ রুই কীভাবে খাই দেখি দাও।
এই দেখো সাইনি খাচ্ছে,
এই যে এইভাবে খাই রুই, ওরে বাবা খেয়েছো?
ভাতটা ছড়িয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য, নাহলে গরম থাকে না।
ওরে বাবা। হুম, গরম খাই না কিন্তু, ঠান্ডা খাইও।
না না ঠান্ডাই আছে। এই যে
ঠিক আছে,
বাবা ফোন দিচ্ছি।
হ্যাঁ দিচ্ছি।
রুই যেন কি করে শোনা, এই যে না তোমাকে সৌভিকের ওই ডোরিমনটা এনে দিই। সৌভিকের একটা শিকল দেওয়া পুতুল আছে না, ওটা এনে দেবো। হার করা হার করা, হ্যাঁ ঠিক আছে,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তারা হাঁটতে বাটি
ভালো হয়েছে। দেখো নিচে খাবে না ভাত, খাটে বসেই খাবে না। বসো না, বসো বসো বসো।
খাওয়া, যেখানে খাবে সেখানে খাওয়া।